নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। দেখো আমি কিভাবে চিকেন রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে চাইলে সাথে থাকো, কেউ স্কিপ করো না। মাংস রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ বাটা আর পেঁয়াজ কুচি, রসুন থেতানো। তারপরে আগে থেকে মাংস ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলাগুলো, সবটাই দিয়ে দেবো, একটুও রাখবো না। তারপরে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোও দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিব, মাখিয়ে নেব। তারপর একটু নুন দিয়ে দিব, একটুই দেবো, বেশি দেবো না। পরে প্রয়োজন হলে ঝোলের মধ্যে আবার দিয়ে দিব, কারণ নুন বেশি হলে খেতে ভালো লাগে না। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখালে খেতে ভালো লাগে। দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। আগে যেহেতু তেল দিয়েছিলাম তাই এখন বেশি দেবো না, একটুই দিব। তেল গরম হয়ে গেছে, এখন তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, রসুন থেতানো দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে মাংস মাখাগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিলে মাংস খেতে অনেক ভালো লাগে। কম কষানো হলে মশলাটা কাঁচা কাঁচা গন্ধ করে ভালো লাগে না খেতে।
চলা পথে চলে যেতে পারে।
দেখো আমি আধা ঘন্টা ধরে কষিয়ে নিয়েছিলাম, অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। বেশি ঝোল দেবো না, একটু ঝোল দেবো, কারণ কষা কষাই রান্না করব, খেতে ভালো লাগবে।
দিছে না।
দেখো বলক এসে গেছে।
ভিডিও।
আগে থেকে গরম মশলা বাটা করে রেখেছিলাম, এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখো নামানোর পরে কত সুন্দর হয়েছে কষা কষা, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার মতো এইভাবে রান্না করে তোমরাও ট্রাই করতে পারো। কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানিও।
কি সুন্দর।
আর কারা কারা এইভাবে রান্না করো জানাতে কিন্তু ভুলো না। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।